বন্ধুরা, আপনাদের সামনে একটি মজাদার রেসিপি নিয়ে আসলাম, গাজরের হালুয়া। তো দেখুন, দেখতে কত সুন্দর, কালারটি কত সুন্দর হয়েছে। তো অনেকে গাজর খেতে চায় না, পছন্দ করে না। তো আপনারা এইভাবে করে গাজরের হালুয়া বানিয়ে খাবেন, দেখবেন খেতেও অসাধারণ। একবার না খেলে বুঝবেন না যে এই গাজরের হালুয়া কত স্বাদ, কত মজা। তাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে আজকে আমি গাজরের হালুয়া বানাবো। তো দেখুন, আমি গাজরটা ঠিক এরকমভাবে কেটে নিয়েছি, কেটে আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে বন্ধুরা দেখুন, আমি সিদ্ধ করার পরে ব্লেন্ডার জারে আমি ব্লেন্ড করে নিয়েছি। এভাবে করে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তো বন্ধুরা, কড়াই পরিষ্কার করে ধুয়ে আমি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেল গরম হয়ে গেছে। তো এখানে আমি দুটো তেজপাতা আর এই যে 3-4টে আমি দারচিনি দিয়ে দিলাম। এবার আমি নেড়ে দেবো। আমি হালকা এটা ভেজে নেব। তো এখন আমি ব্লেন্ড করা গাজরগুলো দিয়ে দিব কড়াইয়ে। তো সবটুকু গাজর দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে দেবো। তো আমি আবারও ভালো করে নেড়ে দিলাম। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে দেবো। চিনি দেওয়ার পরে অল্প একটু জল ছুটবে, সেটা জাল দিয়ে দিয়ে শুকিয়ে নিতে হবে। তো আমি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছিলাম, তো সেই দুধগুলো আমি দিয়ে দেব।
এবার ভালো করে নেড়ে দেব। তো বন্ধুরা, আপনারা গরম জলে আবার দুধ গুলবেন না, তাহলে দলা পেকে যাবে। এটা ঠান্ডা জলে দুধটা গুলে নিতে হবে। তো আমি ভালো করে নেড়ে নেড়ে আমি এটা আরও জল শুকিয়ে নেব, কারণ চিনি দেওয়ার পর অল্প একটু জল ছুটেছিল। তো বন্ধুরা দেখুন, গাজরের কালারটি কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ লাগবে। তো আমি আবারও ভালো করে নেড়ে দিলাম। তো গাজরের হালুয়া রান্না করা হয়ে গেছে আমার, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা এরকম মজাদার নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।